এ কোনো কথা হবে না, কালকের মতো আজকে আমার দাদা নিয়ে এসছে নদীর মাছ, নিজের ভেসালের। যাক দাদা, বল থেকে শুরু করি।
বলো বল নেবো, দাও দাম নেবো না, আড়াইশো টাকা নেবো।
বল কত? আড়াইশো টাকা।
হুম,
বাহ, বল তো দারুণ কালার এসছে গো, জ্যান্ত বল, একদম নদীর বল, জ্যান্ত বল এসছে।
হ্যাঁ জানতে বল।
এখনও আমাদের স্বপনদা আসেনি, উপেনদাও এসছে, মাছ এখনও আসেনি। বাজারে আজকে এসছে নদীর জ্যান্ত জ্যান্ত চুনো পুঁটি। কত করে পুঁটি দাদা?
পুঁটি দশ টাকা খাবার গেল না,
পুঁটি দশ টাকা শ, এ ক্লাস পুঁটি। এক কিলো নিলে আরও দশ টাকা কম করে দেবে, আসো, কোনো কথা হবে না। আর চুনো কত?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা, একদম খয়রা বাচা চেলা নাকি পাঁচ মিশালি আছে, চারশো টাকা কিলো। এ ক্লাস মাছ চারশো টাকা কিলো।
এ করে রাগ বাটা আছে নিয়ে যা,
আর রাইকবাটা কত দাদা আজকে?
রাগ বাটা তিরিশ টাকা শ, পঁচিশ টাকা বাটা ই পুঁটি।
পুঁটি রাইকবাটা তিরিশ টাকা শ, একদম বাছাই নাকি?
হ্যাঁ হুম,
একদম বাছাই বাটা তিরিশ টাকা শ। আর ই কত সরপুটি?
পঁচিশ পঁচিশ পঁচিশ।
সরপুটি পঁচিশ। চলো চলে এসছে আর নদীর মাছ। আমার দাদা তো আজকে রাস্তায় বিক্রি করে এসছে। দাদা চুনোটা আজকে ক্লাস চুনো।
ট্যাংরা কটাকে তুল, ট্যাংরা কটা তুল।
দাদা চুনো কত দাদা?
চুনো দেড়শো পঞ্চাশ টাকা।
এই যেমন রঞ্জনদার কাছে, এই বাবা লাভ দিয়ে কড়াইতে চলে যাবে তো। না দাদা কাছে চুনো আছে কম আছে দাম, দেড়শো ষাট টাকা না দেড়শো পঞ্চাশ টাকা।
এ বাজা
আর বোয়ালটা কত করে দাদা?
বলটা দুশো টাকা।
বোয়ালটা দুশো টাকা। চলো আরো মাছ আসবে। বাবু শোনা বাবু, ভালো আছো বাবু?
হুম, চিংড়ি সব কটা পঞ্চাশ টাকা।
তোমার চিংড়ি কত বাবু? ও তোমার চিংড়ি না নদীর চিংড়ি?
নদীর চিংড়ি ষাট টাকা।
সব করে পঞ্চাশ টাকা, ষাট টাকা। আচ্ছা তুমি তাহলে এক কাজ করো, পিস হিসাবে গুনো, এক টাকা পিস ফেলো, দিয়ে বড়টা আমার দাও, কত দাম পড়বে বলো।
নাহলে ভালো মাছ চেঞ্জ নাও।
চলো মামার কাছে এসছে চিংড়ি, সব কটা থাকো ষাট টাকা। আর চুনোগুলো কত বাবু?
চুনো কথা সব কটা কুড়ি টাকা দিয়ে দেবো।
সব কটা কুড়ি টাকা নাও, একশোর উপরে হবে, সব কটা কুড়ি টাকা থাউকো। আর ট্যাংরা বেলে দিয়ে ষাট টাকা, পাঁচশো টাকা করে দিয়ে দিবি কেউ বললে।
ট্যাংরা ষাট টাকা শ। হুম,
ধরা মাছ একদম রাখবি না। ছয়শো চাইছিস ঠিক আছে, পাঁচশো করে দিয়ে দিবি। চলো দেখা যাক বন্ধুর কাছে কি মাছ এসছে। এই কাকা কত মাছ আজকে? চুনো
পাকাল বল না বাইং বল।
চুনো তিরিশ। আর চিংড়ি কত? পঞ্চাশ না ষাট? চিংড়ি ষাট টাকা। চলো দেখি বন্ধু নিয়ে এসছে। ট্যাংরা সব কটা নিলে থাও পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কিলো। বন্ধু ড্রাম কার বন্ধু?
জনার
ও বাবু ড্রাম কত? ষাট টাকা শো, ছশো টাকা কিলো। চলো পাকাল দিয়ে চিংড়ি দিয়ে সব দিয়ে সুন্দর মাছ পাঁচশো টাকা কিলো।
ওটা বড় টাকা।
হ্যাঁ হয়ে গেছে, হয়েছে সব না আছে?
দেখি আর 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 মনে কর থাকে মনে কর
কটা থাকলে আমরা দিয়ে দাও, যে কটা থাকে।
আর সব কটা পাঁচ হাজার তোরে।
সব চিংড়ি নিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোরে যা দিয়েছি তোর ফিস দিই।
চলো আজকের মতো এখানে রাখি, সকলকে অসংখ্য ধন্যবাদ। বাজারে এসছে ভরপুর ট্যাংরা মাছ, জ্যান্ত জ্যান্ত নদীর মাছ। এখনও আরও মাছ আসবে উপেন্দার কাছে। চলো দেখা যাক কি আছে। Bye, thank you.